এবং বড় রথের মতোই অনেকটা দেখতে লাগছিল। প্রচলিত কাঠের তৈরি ঘোড়া এবং সারথিকেও তারা রথের সাথে যুক্ত করেছিলেন। অভয় জোর দিয়েছিলেন যে রথটা যেন দেখতে খাঁটি রথের মতো হয়। এই ভেবে গৌরমোহন রং কিনে নিয়ে আসেন আর অভয় নিজে রংটিকে রং দিয়ে নিজে রথটিকে রং দিয়ে সজ্জিত করেন, যেটা আসল পুরীর রথের অনুকরণে করা হয়। তার অদম্য উৎসাহের সহিত তিনি এই উৎসবের বিভিন্ন দিকের এক নির্বন্ধ সংগঠক হয়ে ওঠে। কিন্তু যখন তিনি একটি বইয়ে দেওয়া বর্ণনা অনুসারে এই উৎসবে আতশবাজি পড়ানোর চেষ্টা করেন, তখন তার মা রজনী দেবী তাকে বাধা দেন। অভয় তার খেলার সাথীদের তাকে সাহায্যের জন্য নিযুক্ত করেন। বিশেষ করে তার বর্ণনা এই বোন ভবতারিণীকে, আর তিনি স্বাভাবিকভাবে তাদের দলপতি হয়ে যান। তার প্রত্যাশা মেটানোর জন্য খুশি হয়ে প্রতিবেশী মাতাজিরা বিভিন্ন রকমের ব্যঞ্জন দ্রব্যাদি প্রস্তুত করতে রাজি হন, যাতে তিনি রথযাত্রা মহোৎসবের সময় সেই প্রসাদ বিতরণ করতে পারেন। পুরীর মহোৎসবের মতোই অভয়ের রথযাত্রাও পরপর আট দিন চলতে থাকে। তার পরিবারবর্গ এবং প্রতিবেশী শিশুরা রথের শোভাযাত্রাতে যোগদান করে এবং রথ টানা, মৃদঙ্গ, করতাল বাজা বাজানো, কীর্তন এসবে নিযুক্ত হয়। গ্রীষ্মের গরমের জন্য অভয় শুধু একটি ধুতি পরিহিত ছিলেন, গায়ে কোনো জামা ছিল না। এই সময় তিনি হরে কৃষ্ণ কীর্তন করতেন এবং প্রাসঙ্গিক একটি বাংলা ভজন গীত গাইতেন, যার অর্থ রাই কমলিনী তুমি কি করছ, ওরা তোমার প্রিয়তম রত্নমণি রাই কমলিনী, তুমি কি করছ? ওরা তোমার প্রিয়তম রত্নমণি কৃষ্ণ রত্নকে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। কৃষ্ণ রত্নকে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। রাই কিশোরী, রাই কিশোরী যদি জানতে পারতো, রাই কিশোরী যদি জানতে পারতো, তার প্রাণ প্রিয় নবকিশোর কৃষ্ণ, তার প্রাণ প্রিয় নবকিশোর কৃষ্ণ এখন তাকে ত্যাগ করে চলে যাচ্ছে, এখন তাকে ত্যাগ করে চলে যাচ্ছে, এখন তাকে ত্যাগ করে চলে যাচ্ছে। রাই কিশোরী যদি জানতে পারত, রাই কিশোরী যদি জানতে পারত, তার প্রাণ প্রিয় নব কিশোর কৃষ্ণ এখন তাকে ত্যাগ করে চলে যাচ্ছে। বয়স্কদের ধর্মীয় অনুষ্ঠানে অভয় যা দেখেছিলেন সেটাই এখানে অনুকরণ করতে লাগ থাকেন। যেমন ভগবানের শৃঙ্গার করা, বিগ্রহকে ভোগ নিবেদন করা, ধূপ ও ঘিয়ের তৈরি দীপ দিয়ে ভগবানের আরতি করা, ভগবানকে দণ্ডবত প্রণাম করা। হ্যারিসন রোড থেকে রথের শোভাযাত্রা সার্কুলার রোডে প্রবেশ করে এবং সেটি রাধা গোবিন্দ মন্দিরের অঙ্গন পর্যন্ত পৌঁছায়।
এবং বিগ্রহের সামনে ক্ষণকালের জন্য তা রাখা হয়। উৎসবের মহানন্দ দর্শন করে গৌরমোহনের বন্ধুরা তাকে বলেন, তুমি কেন আমাদের নিমন্ত্রণ করনি? তুমি একটি বড় উৎসব উদযাপন করছো, আর আমরা আমাদের আর আমরা সেই উৎসবের নিমন্ত্রণ থেকে বঞ্চিত। এটা কিরকম ভাবে হয়? তার বাবা বলেন, তারা কেবল শিশুর মতো খেলছে। একজন মজা করে বলেন, ও শিশুর খেলা, আসলে সব শিশুর খেলার কথা বলে তুমি আমাদের বঞ্চিত করেছ। অভয় মহা উল্লাসের সাথে রথযাত্রা উদযাপন করছিলেন। গৌরমোহন পর পর আট দিনের খরচার অর্থ প্রদান করেন। আর মাতা রজনী দেবী ভগবান শ্রী জগন্নাথ দেবের জন্য ফুল এবং ভোগের জন্য বিভিন্ন রকমের ব্যঞ্জনাদি রান্না করেন। যদিও অভয় যা কিছু সবই অনুকরণ করেছিলেন, কিন্তু তার উৎসাহ এবং এই মহোৎসবটিকে দৃঢ়তার সাথে উদযাপন।